আপনি কি দুশ্চিন্তা ও হতাশায় ভুগছেন? জেনে নিন দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি লাভের উপায়।
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو، وإن يردك بخير فلا راد لفضله.
আল্লাহ যদি তোমার উপর কোনো কষ্ট আরোপ করেন তাহলে তিনি ব্যতীত তো দূর করার কেউ নেই। পক্ষান্তরে যদি তিনি কোনো কল্যাণ দান করেন তবে তার মেহেরবানি রহিত করার মতো কেউ নেই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা বর্তমানে উচ্চতর আধুনিক প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস করছি। এই যুগে আমরা সোশিও ইকোনমিক ক্লাস মেনটেন করতে গিয়ে নানা কারণে হতাশা, দুশ্চিন্তা ও ডিপ্রেশনে ভুগে থাকি। অথচ ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার কোনো কার্যকর সমাধান খুঁজে পাই না। তাই আজকে আমরা এ বিষয়ে কোরআন, হাদিস ও স্বাস্থ্য বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ডিপ্রেশনের শুরুর কথা। সুপ্রিয় দর্শক, আমরা অনেক সময় মনে করি শুধুমাত্র শরীর খারাপ হলে বা শরীরের সমস্যা দেখা দিলে ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু মন খারাপ হলে, মনের ভেতরে সমস্যা দেখা দিলেও যে চিকিৎসকের কাছে যাওয়া লাগতে পারে সেটা সাধারণত আমরা ভাবি না। অনেকদিন ধরেই হয়তো মন খারাপ, কিছু করতে ভালো লাগছে না, সব কিছুতেই কেমন যেন অনীহা, বিষণ্ণতা। এটা অনেকের জীবনে অনেক কারণে হয়। এই সমস্যাগুলোতে বেশিরভাগই স্টুডেন্ট বা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা বেশি ভোগে। ডিপ্রেশন মারাত্মক আকার ধারণ করতে পারে। যদি আপনি ডিপ্রেশন থেকে মুক্তির উপায় না জানেন তাহলে নানা রকম জটিল সমস্যায় পড়তে পারেন। ডিপ্রেশনে ভোগা মানুষগুলোকে দেখা যায় তারা সবকিছু ছেড়ে দেয়, পড়াশোনা, খেলাধুলা সবকিছু, একটা রুমের মধ্যে পড়ে থাকে। পরিবারের লোকজন তখন বুঝতেই পারে না যে তাদের সন্তানের হলোটা কি। আজকাল এই ডিপ্রেশনে ভুগে অনেকেই আত্মহত্যার পথও বেছে নেয়। এটা এমন একটা ভয়াবহ সমস্যা।